তারা ভয় পেয়ে কেন কথা বলবে আমার জানা নাই। আপনাদেরকে বলতে চাই, যারা ভয় দেখায় তারা বেশি দিন টিকতে পারে না, তারা খুব বেশি দিন টিকতে পারবে না ইনশাআল্লাহ।
সুমন ভাইয়ের মার্কা তালা মার্কা, যোগ্যতা দেখে পক্ষ নিন, উন্নয়ন করার সুযোগ দিন। তিরিশে মে শুভ দিন, তালা মার্কায় ভোট দিন।
আপনারা দেখছেন Taza khobor 24।
রায়পুরায় ষষ্ঠ উপজেলা নির্বাচনকে ঘিরে কর্মব্যস্ত হয়ে উঠছেন প্রার্থীরা। প্রতিশ্রুতির ফুলঝুরি নিয়ে ভোট প্রার্থনায় আজ শনিবার সন্ধ্যায় নেতাকর্মীদের নিয়ে চান্দেরকান্দি ইউনিয়নে ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া ব্যাপক গণসংযোগ করেন এবং ভোটারদের কাছে ভোট প্রার্থনা করে। পরে চান্দেরকান্দি ইউনিয়নের শ্রীনিধি রেল স্টেশন সংলগ্নে উঠান বৈঠকে যোগ দেন উপজেলা ভাইস চেয়ারম্যান প্রার্থী সুমন মিয়া। এ সময় তিনি বলেন, যারা বই দেখায় তারা বেশি দিন টিকতে পারে না। আপনারা তালা মার্কায় ভোট দিয়ে আমাকে জয়যুক্ত করলে রায়পুরা উপজেলার সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের পাশে থাকতে চাই।
প্রিয় চান্দেরকান্দি ইউনিয়নবাসী, আগামী উনত্রিশে মে এই নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়েছি। আমার প্রার্থী হওয়ার যোগ্যতা আসলে নেই। প্রার্থী হয়েছি যার আশীর্বাদ, যার ভালোবাসা, যার স্নেহ নিয়ে, সেই প্রিয় নেতা রাজিউদ্দিন আহমেদ রাজু। উনি যদি না চাইতেন তাহলে প্রার্থী হওয়ার সুযোগ আমার ছিল না। লাকি আপার মার্কা টেলিফোন, আমার মার্কা তালা, জ্যোৎস্না আপার মার্কা ফুটবল। যে কথাটা বলতে চাই, অনেকেই এখানে বক্তব্য দিয়েছেন, দেখেছি মন খুলে কথা বলতে পারেননি। জানি না কি অদৃশ্য শক্তির কারণে মন খুলে অনেকে কথা বলতে পারেননি। আমি আপনাদেরকে বলে দিতে চাই, তালা মার্কা নিরাপত্তার মার্কা, সুরক্ষার মার্কা। তালা মার্কা হবে চান্দেরকান্দি ইউনিয়ন, রায়পুরা পৌরসভা এবং পরস্থলী ইউনিয়ন মানুষের জন্য মুক্তির সনদ। তালা মার্কা মানুষের অদৃশ্য শক্তির যে রাহুবল, সেই রাহুবল থেকে আপনারা মুক্তি করবেন, মুক্ত পাবেন, নিজেদেরকে মুক্ত দিবেন। আগামী দিনে উপজেলা পরিষদ নির্বাচনে আমি ভাইস চেয়ারম্যান প্রার্থী হয়ে আগামী কিছু করতে পারবো এই অভিব্যক্তি বা এই আশ্বাস আপনাদেরকে দিচ্ছি না। যেটুকু পারবো উপজেলা পরিষদ থেকে রায়পুরার মানুষকে সর্বোচ্চ সম্মানটুকু দেব। রায়পুরার মানুষ, এই রায়পুরা উপজেলার মানুষ উপজেলা পরিষদে গিয়ে কোনো কাজের জন্য হয়রানি হবে না, এই বিশ্বাসটুকু আপনাদের দিতে চাই। চান্দেরকান্দি ইউনিয়নের মানুষ হচ্ছে রায়পুরার পৌরসভা কিংবা সদরের মানুষ। যারা মুক্তভাবে বিহঙ্গের মতো কথা বলবে, তারা ভয় পেয়ে কেন কথা বলবে আমার জানা নাই। আপনাদেরকে বলতে চাই, যারা ভয় দেখায় তারা বেশি দিন টিকতে পারে না, তারা খুব বেশি দিন টিকতে পারবে না ইনশাআল্লাহ। আপনারা তালা মার্কায় ভোট দিয়ে আমাকে যদি জয়যুক্ত করেন, আমার বিশ্বাস রায়পুরা উপজেলা পরিষদের সর্বোচ্চ সেবা দিয়ে আপনাদের পাশে থাকতে চাই। লাইলা কানিজ লাকি আপা আগামী দিনে উপজেলা পরিষদে যদি চেয়ারম্যান হতে পারে, জ্যোৎস্না আপার ফুটবল মার্কা প্রতীকে, লাইলা আপার টেলিফোন মার্কা প্রতীকে আপনারা এই উপজেলা পরিষদকে শক্তিশালী করবেন এবং রায়পুরা উপজেলা পরিষদ হবে অতীতের যে কোনো পরিষদ থেকে একটি শক্তিশালী পরিষদ। আপনাদেরকে সর্বশেষ যে আশ্বাসটুকু দিতে চাই, আমি সুমন চরসুবুদ্দির সন্তান। আমার হয়তো দশটা হুন্ডা বিশটা গুন্ডা নেই, আমি সাধারণ মানুষের মতোই চলি, সাধারণ মানুষের সাথেই থাকতে চাই। আমাকে কেউ পিছন থেকে ভয় পেয়ে আমাকে ডাকতে, আমি সেটা চাই না। আমাকে একজন মানুষ ভালোবেসে ডাকতে, সুমন তুই দাঁড়া, সে চাওয়াটুকুই আপনাদের কাছে চাই। আমাকে কেউ ভয় পেয়ে আপনি বলো সেটা আমি চাই না। আমাকে ভালোবেসে তুমি ডাকো, তুই ডাকো, সেটুকুই আপনাদের কাছে চাওয়া। সর্বশেষ তালা মার্কায় ঘুরছে, টেলিফোন মার্কায় ঘুরছে, ফুটবল মার্কায় ঘুরছে, আপনাদের কাছে বিদায় নিচ্ছি। সকলকে সালাম, আসসালামু আলাইকুম, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।